আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি, সেটা হচ্ছে যেটা শোনা যাচ্ছে পত্রপত্রিকা এবং বিভিন্ন নিউজ মিডিয়াতে, ভারত এবং ইসরায়েল মিলে পাকিস্তানে একটা হামলার, পাকিস্তানের সাথে যুদ্ধের একটা পরিকল্পনা তৈরি করছে এবং তাদের প্ল্যানের মধ্যে আছে, এখানে আমেরিকার মদতও আছে যে পাকিস্তানের পারমাণবিক বোমাগুলা নিস্তিকর ধ্বংস করে দেওয়া। ইরান আক্রমণের পরে আমেরিকার একজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা বলেছিল, তাদের নেক্সট, ইসরায়েলের এবং আমেরিকার তাদের নেক্সট টার্গেট হচ্ছে পাকিস্তান, পাকিস্তানের পারমাণবিক স্থাপনা। এখন আমার একটা কথা হলো, পাকিস্তানের পারমাণবিক স্থাপনায় আপনারা আঘাত করবেন, পাকিস্তান তো অলরেডি প্রায় 200-র উপরে নিউক্লিয়ার ওয়ারহেড বানিয়ে রেখেছে এবং এগুলা তারা ইয়ের উপর রেখেছে, আপনারা মিসাইলের উপর দূরপাল্লা, মিডিয়াম এবং শর্ট রেঞ্জ, লং মিডিয়াম এবং শর্ট রেঞ্জ মিসাইলের মাথায় এগুলা সন্নিবেশ ঘটিয়েছে, এগুলো যুক্ত করেছে এই নিউক্লিয়ার ওয়ারহেডগুলো। তো এখন কথা হচ্ছে, নিউক্লিয়ার ইসরায়েল এবং ভারত মিলে পাকিস্তানের পারমাণবিক স্থাপনায় আক্রমণ করবে, পাকিস্তানের পারমাণবিক ইয়েটা ধ্বংস করে দিবে। এটা মুখে যত শুনতে যত সহজ মনে হয়, বাস্তবে কিন্তু তার ঠিক বিপরীত। ইসরায়েল যেরকম একটা নিউক্লিয়ার স্টেট, অঘোষিত নিউক্লিয়ার স্টেট, পাকিস্তান স্বঘোষিত একটা নিউক্লিয়ার স্টেট, ভারতের মতো পাকিস্তান স্বঘোষিত একটা নিউক্লিয়ার স্টেট। বরং ভারতের থেকে পাকিস্তানের পারমাণবিক বোমার সংখ্যা অনেক বেশি এবং পাকিস্তানের মিসাইলগুলা ভারতের মিসাইল থেকে অনেক বেশি, বেশি, অনেক বেশি এগুলো অ্যাডভান্স, যেটা কিছুদিন আগে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে আমরা দেখেছি। বর্তমান যুগটা অনেক বেশি মিসাইল নির্ভর, যুদ্ধটা অনেক বেশি মিসাইল নির্ভর হয়ে গেছে after Israel Iran war. Israel Iran যুদ্ধের পর থেকেই সেই যুদ্ধের আলোকে বর্তমান দুনিয়াটা অনেক বেশি মিসাইল বেস যুদ্ধের দিকে চলে গেছে। ইরানের কাছে অবশ্য ইয়ে কম ছিল, ফাইটার প্লেন কম ছিল, মান্দাতা আমলের ছিল। ইরান এখন প্রায় <clears throat> 100টার মতো চীনের থেকে ফাইটার প্লেন আমদানি করার জন্য অর্ডার দিয়ে রেখেছে। পাকিস্তানের মধ্যে এই ফাইটার প্লেনগুলো আছে ইরানের। পাকিস্তান নিজেও ইরানের সাথে যৌথ ইয়েতে বানিয়েছে। এগুলো অনেক বেশি করিতকর্মা ছিল, এগুলা অনেক বেশি পারফরমেন্স দেখিয়েছে ভারত পাকিস্তান যুদ্ধে। নিমিষের মধ্যে ভারতের 5টা ফাইটার প্লেন ফেলে দিয়েছে, তার মধ্যে 3টে হচ্ছে রাফাইল, একটা হচ্ছে সুখোই এসইউ রাশিয়ান, আরেকটা হচ্ছে মিগ রাশিয়ান, আরেকটা কিসের সেটা এখনো বোঝা যাচ্ছে না। মোট 6টা ফেলে দিয়েছে বলে স্বীকার করেছে। ভারতীয় কর্তৃপক্ষ স্বীকার করেছে যে তাদের মিসাইল, তাদের পাকিস্তানের বিমান বাহিনী তাদের বিমান বাহিনীকে অনেক বেশি ক্ষয়ক্ষতি সাধন করেছে। এটা ভারত সরকার যদিও স্বীকার না করুক, কিন্তু এটা কিন্তু স্বীকৃত হয়ে গেছে অলরেডি। তো এখন যেটা প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের পারমাণবিক জায়গায় আঘাত করার জন্য ইসরায়েল এবং ভারত বসে রয়েছে, তো পাকিস্তান তো মনে হয় বসে বসে লেমন চুস, চকলেট চুষতে থাকবে। তো এটা এক ধরনের বোকাস্বরকে বাস করে না এবং দুনিয়াটাকে পারমাণবিক যুদ্ধের দিকে এগিয়ে যাওয়া না। পাকিস্তানকে ছেড়ে কথা বলবে, পাকিস্তান ভারতে অ্যাটাক করবে, পাকিস্তান আমেরিকাতে অ্যাটাক করবে। এখন লং রেঞ্জ 4000, 4500, 6000, 6000, 5500 থেকে 6000 লং রেঞ্জ কিলোমিটারের মিসাইল পাকিস্তান বানানোর চেষ্টা বানাচ্ছে এবং এগুলা আমেরিকা ভয় পাচ্ছে। আমেরিকা বলছে যে আমাদের দেশের দিকে যারা মিসাইল তাক করে রাখে তারা আমাদের বন্ধু হয় না। তো আমেরিকার আসলে বন্ধু হলে কি শত্রু হলেও কি, আমেরিকা হচ্ছে দুনিয়াতে একটা শয়তানের দেশ। তো ভারত ইসরায়েলের সাথে মিলে এটা করবে, এখানে আমার তো মনে হয় পাকিস্তানকে আক্রমণ করলে চীন বসে থাকবে, পাকিস্তান বসে থাকবে, তুরস্ক বসে থাকবে এবং মুসলমান দেশগুলো মনে হয় বসে থাকবে। এই চিন্তাগুলো ভারতের মাথার থেকে যদি মোদির মাথা থেকে সরিয়ে, চাওয়ালা মোদির মাথা থেকে যদি সরিয়ে ফেলা হয় তাহলে উত্তম হবে। বেশি দেখাতে গিয়েছিল পেহেলগাম হত্যাকাণ্ডের পরে পাকিস্তান আক্রমণ করে একেবারে টুটি চেপে ধরেছে পাকিস্তান, বাধ্য হয়ে নতি স্বীকার করেছে।
ইসরায়েলের মধ্যে টানা 12 দিনের যুদ্ধ শেষ হলেও এই সংঘাতের ছায়া এখন অন্যদিকে পড়েছে, আর সে লক্ষ্য পাকিস্তান। সাম্প্রতিক নানা তথ্য ও বিশ্লেষণে ইঙ্গিত মিলছে ইসরায়েল ও ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটি সম্ভাব্য নতুন যুদ্ধের পরিকল্পনা করছে।
2025 সালের মে মাসে পাকিস্তানের কাছে একটি বড় কূটনৈতিক বা সামরিক পরাজয়ের পর ভারত নতুন করে ইসরায়েল সহ বহু পশ্চিমা দেশ থেকে গোপনে বিপুল অস্ত্র সংগ্রহ করছে। এসব পদক্ষেপ স্পষ্ট করে যে ভারত ও ইসরায়েল এখন একত্রে পাকিস্তানের বিরুদ্ধে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই নতুন হুমকি শুধু কথার কথা নয়, এটি এখন বাস্তবতায় রূপ নিচ্ছে বলে মনে করেন পাকিস্তানের জ্যেষ্ঠ সাংবাদিক ও কলামিস্ট হামিদ মীর। জিও নিউজের এক প্রতিবেদনে এ মন্তব্য করেন তিনি। এখন ভারতের অনেক প্রতিষ্ঠান ইসরায়েলের সহযোগিতায় পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠেছে। সম্প্রতি ইরান ইসরায়েলের 12 দিনের যুদ্ধের সময় পাকিস্তান প্রকাশ্যে ইরানকে সমর্থন করেছিল। এতে অনেক ইসরায়েলি ক্ষুব্ধ। এই অবস্থাকে কেন্দ্র করে ভারত ইসরায়েল জোটের মধ্যে পাকিস্তান বিরোধী পরিকল্পনার ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠছে। যুদ্ধ চলাকালে 18 জুন ইসরায়েলি ভূরাজনীতিবিদ ও সাবেক প্রতিরক্ষা উপমন্ত্রী মেইর মাসরি সোশ্যাল মিডিয়া এক্সে আরবি ভাষায় লেখেন, ইরানে হামলার পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার চেষ্টা করতে পারি। তার এই বক্তব্য পাকিস্তানিদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে। একই সময়ে অনেক ভারতীয় অ্যাকাউন্টেও এই ধরনের হুমকি ছড়াতে থাকে। ভারতীয় বিভিন্ন পোস্টে দেখা গেছে, সেখানে লেখা হয়েছে, পাকিস্তানকে পারমাণবিক নিরস্ত্রীকরণ করা হচ্ছে, এটাই অপারেশন সিঁদুরের শেষ ধাপ। ভারত ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক অস্ত্র চুক্তিগুলো এই পরিকল্পনার অংশ হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলে বেশ কয়েকটি অস্ত্র প্রস্তুতকারী কোম্পানি ভারতে কারখানা খুলেছে। শুধু ক্ষেপণাস্ত্র নয়, তারা ভারতে ড্রোনও তৈরি করছে। 2018 সালে ভারতের আদানি গ্রুপ ও ইসরায়েলের এলবিট সিস্টেম একসঙ্গে মিলে হায়দ্রাবাদে একটি কারখানা গড়ে তোলে। সেখানে হারমিস 900 নামের সামরিক ড্রোন তৈরি হয়। মোদি এখন ইসরায়েলের সহযোগিতায় পাকিস্তানে হামলার পরিকল্পনা করছেন, কারণ তিনি কাশ্মীরকে আরেকটি গাজা বানাতে চান। 2025 সালের অক্টোবরে বিহার নির্বাচনের আগে নরেন্দ্র মোদী পাকিস্তানের বিরুদ্ধে জয় দেখাতে চান। ভারত ও ইসরায়েল যৌথ পরিকল্পনায় আগামী অক্টোবরে পাকিস্তানে হামলা চালাতে পারে বলে দাবি করছেন কলামিস্ট হামিদ মীর।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।